আমাদের রান্নাঘরে পেঁয়াজ ছাড়া কি একদিনও চলে? চলে না, তাই না? কিন্তু একটা মজার ব্যাপার কি, পেঁয়াজ কিন্তু মূলত শীতকালের ফসল। তাহলে প্রশ্ন আসেই, এই শীতের ফসলটা কিভাবে সারা বছর আমাদের খাবার টেবিলে থাকছে? চলুন আজকে এই ব্যাপারটাই একটু খোলাসা করা যাক। দেখব কিভাবে সঠিক সংরক্ষণের মাধ্যমে পেঁয়াজ একটা মৌসুমি ফসল থেকে সারা বছরের সম্পদে পরিণত হয়। হ্যাঁ, এই প্রশ্নটাই আজকের আলোচনার মূল বিষয়, আর এর উত্তরটা কিন্তু খুব বেশি দূরে না। আমাদের নিজেদের রান্নাঘর থেকে শুরু করে গ্রামের বড় বড় খামার পর্যন্ত এর সমাধান ছড়িয়ে আছে। চলুন পেঁয়াজের এই পথ চলাটা শুরু করা যাক। পেঁয়াজ নিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? এর ফলন হয় নির্দিষ্ট একটা মৌসুমে, মানে শীতে। কিন্তু আমাদের চাহিদা থাকে বছর জুড়ে। তো এই চাহিদা আর যোগানের মধ্যে যে একটা বিশাল ফারাক, সেটা পূরণ করার একমাত্র উপায় হচ্ছে সংরক্ষণ। আর ঠিক এখানেই কিন্তু সংকটকে সম্ভাবনায় বদলে ফেলার সুযোগটা তৈরি হয়। আচ্ছা, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক, মানে আমাদের নিজেদের বাড়িঘর থেকে। কারণ পেঁয়াজকে বেশি দিন ভালো রাখার প্রথম ধাপটা কিন্তু আমাদের রান্নাঘরেই শুরু হয়। আর শুরুতেই একটা খুব সাধারণ ভুল ধারণা ভেঙে দেওয়া দরকার। অনেকেই ভাবেন আস্ত পেঁয়াজ ফ্রিজে রাখলে হয়তো ভালো থাকবে, কিন্তু সত্যিটা হলো এটা পেঁয়াজের জন্য একদমই ভালো না। ফ্রিজের ভেজা আর ঠান্ডা পরিবেশে পেঁয়াজ উল্টো নরম হয়ে যায় আর পচেও যায় খুব তাড়াতাড়ি। তাহলে সঠিক উপায়টা কি? খুবই সোজা। পেঁয়াজকে রাখতে হবে নেটের ব্যাগে বা ছিদ্রওয়ালা ঝুড়িতে, যাতে এর চারপাশে বাতাস আসা যাওয়া করতে পারে। জায়গাটা হতে হবে শুকনো, পরিষ্কার আর সরাসরি রোদ থেকে দূরে। তবে হ্যাঁ, পেঁয়াজ যদি কাটা হয়ে যায় তখন কিন্তু মুখবন্ধ একটা কৌটায় ভরে ডিপ ফ্রিজে রাখাই সবচেয়ে ভালো উপায়। বেশ, ঘরের কথা তো হলো। এবার একটু বড় পরিসরে ভাবা যাক, মানে খামারের কথা, যেখানে টনকে টন পেঁয়াজ একসাথে সংরক্ষণ করা হয়। এখানে চ্যালেঞ্জগুলো যেমন বড়, সমাধানগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। খামার পর্যায়ে গেলে আমরা মূলত দুই রকম পদ্ধতি দেখা পাই। একদিকে আছে আমাদের দেশের আবহাওয়ার সাথে একেবারে মানানসই সনাতন পদ্ধতি, যেটা বেশ সাশ্রয়ী। আর অন্যদিকে আছে আধুনিক প্রযুক্তি নির্ভর উপায়, যা বেশ ব্যয়বহুল কিন্তু খুব কার্যকর। চলুন দুটো পদ্ধতির কথাই একটু শুনি। এই যে প্রচলিত পদ্ধতি, এটা দেখতে খুব সাধারণ লাগলেও এর কার্যকারিতা কিন্তু অসাধারণ। এর আসল জাদুটা হল কোনো রকম মেশিন বা কৃত্রিম ঠান্ডার সাহায্য ছাড়াই শুধু প্রাকৃতিক বাতাস আর তাপমাত্রাকে কাজে লাগিয়ে পেঁয়াজকে তরতাজা রাখা। বাংলাদেশের আবহাওয়ার জন্য এটা একদম আদর্শ একটা ব্যবস্থা। আর এই প্রাকৃতিক পদ্ধতিটা কাজে লাগানোর জন্য কৃষকরা যা বানান তাকে বলে মাচা বা চাং। ব্যাপারটা একটু ভাবুন তো, বাঁশ বা কাঠ দিয়ে ঘরের চালের খানিকটা নিচে একটা তাকের মতো বানানো হয়, যার চারপাশ বাতাস চলাচলের জন্য খোলা রাখা হয়। এরপর ভালো করে বাছাই করা পেঁয়াজগুলো সেখানে সুন্দর করে বিছিয়ে রাখা হয়। কি সহজ, কিন্তু কি দারুণ কার্যকর একটা বুদ্ধি, তাই না?
আর এই সহজ পদ্ধতির ফলটা শুনলে অবাক হতে হয়। ঠিকমতো যত্নাত্তি করলে এই সাধারণ দেখতে মাচাতেই পেঁয়াজ প্রায় ৭ থেকে ৯ মাস পর্যন্ত ভালো থাকে। ভাবা যায়? মানে প্রায় পুরোটা বছরই চলে যায়। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তবে এখানে একটা কথা আছে, সব পেঁয়াজ কিন্তু একইভাবে এতদিন টিকে থাকতে পারে না। কিছু বিশেষ জাত আছে, যেমন ধরুন বাড়ি পেঁয়াজ ১৪৬ আর তাহেরপুরি। এই জাতগুলো এই সনাতন পদ্ধতিতে সংরক্ষণের জন্য সবচেয়ে ভালো। এবার একটু আধুনিক প্রযুক্তির দিকে তাকানো যাক। এখানে আছে কোল্ড স্টোরেজ, যেখানে তাপমাত্রা আর আর্দ্রতা নিয়ন্ত্রণ করে পেঁয়াজ রাখা হয়। আরেকটা আরও আধুনিক পদ্ধতি হল কন্ট্রোলড অ্যাটমসফিয়ার। এখানে তো ঘরের বাতাসটাই বদলে দেওয়া হয়। অক্সিজেন কমিয়ে আর কার্বন ডাইঅক্সাইড বাড়িয়ে পেঁয়াজকে একরকম ঘুম পাড়িয়ে রাখা হয়। দুটোই দারুণ কার্যকর, কিন্তু খরচ অনেক বেশি আর কিছু ঝুঁকিও থাকে। আধুনিক কৌশলের মধ্যে আরেকটা মজার ব্যাপার আছে, ম্যালিক হাইড্রেজাইড নামে একটা হরমোন। পেঁয়াজ জমি থেকে তোলার আগেই যদি এটা স্প্রে করে দেওয়া হয়, তাহলে পরে আর পেঁয়াজের ভেতর থেকে নতুন করে গাছ গজানোর ভয় থাকে না। আমরা তো ঘর আর খামারের গল্প শুনলাম, এবার চলুন পরিসরটা আরও বড় করি। পুরো দেশের জন্য পেঁয়াজের সরবরাহ ঠিক রাখতে জাতীয় পর্যায়ে কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে সেটাও একটু জেনে নিই। দেশে কৃষি মন্ত্রণালয় আর গবেষণা প্রতিষ্ঠানগুলো মিলে মূলত চারটি দিকে একসাথে কাজ করছে। এক, এমন জাত উদ্ভাবন করা যা ফলনও বেশি দেবে আবার টিকবেও বেশি দিন। দুই, আধুনিক সব সংরক্ষণাগার তৈরি করা। তিন, শুধু শীতেই নয়, গ্রীষ্মকালেও যেন পেঁয়াজ চাষ করা যায় তার ব্যবস্থা করা। আর ৪ নম্বর হল কৃষকদের সব রকম প্রশিক্ষণ আর সহায়তা দেওয়া। আর এই সংখ্যাটা দেখুন, ৩০০। দেশ জুড়ে ৩০০টা মডেল সংরক্ষণাগার তৈরির একটা বিশাল প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা পেঁয়াজ সংরক্ষণে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এত সব উদ্যোগ, এত পরিকল্পনার পর মনে তো প্রশ্ন আসেই যে পেঁয়াজের ভবিষ্যৎটা তাহলে কি? এই সম্মিলিত চেষ্টার ফলটা আমরা কি পেতে যাচ্ছি? লক্ষ্যটা কিন্তু খুব স্পষ্ট আর সুন্দর। একদিকে ক্রেতারা সারা বছর একটা স্থিতিশীল দামে পেঁয়াজ পাবেন, অন্যদিকে যে কৃষকরা এত কষ্ট করে ফসলটা ফলান তারাও তাদের পরিশ্রমের ন্যায্য দাম পাবেন। মানে এমন একটা পরিস্থিতি যেখানে লাভ হবে সবার। আর সবশেষে একটা বড় প্রশ্ন রেখে যাই। উন্নত জাত, আধুনিক সংরক্ষণ আর সমন্বিত উদ্যোগ, এই তিন শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশ কি পারবে পেঁয়াজ উৎপাদনে একদিন পুরোপুরি স্বনির্ভর হতে? এর উত্তরটা হয়তো ভবিষ্যতে আমাদের দেবে। এখন শুধু দেখার অপেক্ষা।